প্রতিমার আবরণ উন্মোচন করলেন এবং আগামীকাল দেব আসছেন, কি বলবেন, কি শুভেচ্ছা?
আমরা দেখছি নাট্যম কলামন্দির আয়োজিত পরিবেশিত এই নৃত্যানুষ্ঠান ভীষণভাবে উপভোগ করছি।
মানে এরা খুব ভালো করে প্রত্যেক বছর খুব পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে এই জগদ্ধাত্রী পুজো করে।
এখন ও মেনকা, এরপর ঘোর অন্ধকার। শিল্পী ডকুলি মঞ্চে আসবার জন্য আমরা দেখি ও মেনকা, এরপরে ঘোর অন্ধকার।
এবং ছেলেরা যারা ক্লাব সদস্য, দিলীপ দাস সভাপতি আছে, সন্দীপ আছে,
সব মিলিয়ে জমজমাট অনুষ্ঠান। এরপরে আরও একটি নৃত্যানুষ্ঠান রয়েছে এই নাট্যম কলা মন্দিরের পরে, আমরা সেটা উপভোগ করব।
তারপরে আরও সব যারা আছে, হয়তো সব ভাইদের নাম হয়তো বলতে পারছি না, সঞ্জয়
এখন চলছে
সঞ্জয় আছে,
আছে,
নাট্যম কলা মন্দিরের পরিবেশনায়
কৌশিক আছে,
কৌশিক আছে, যারা
নৃত্যানুষ্ঠান।
বাকুলি আছে, এ সৌরভ, মানিক, আরে
অক্লান্ত পরিশ্রম
অরূপ আছে,
অনেক বহুত আছে সব। ওই তো মানিক, হ্যাঁ, ও আছে।
মানিক, সব অক্লান্ত পরিশ্রম করে আজকে এই জগদ্ধাত্রী পুজো প্রত্যেকবারই করে। আর এদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর কালকে দেব আসছে, দেবের জন্য আমি যা বলবো যে একটু ভালো করে, মানে মানুষ তো আসবেই দেখতে দেবকে, কিন্তু আমাদের ভলেন্টিয়ার্সদের একটু ভালো করে করতে হবে যেন কোনো দুর্ঘটনা না হয়।
একদম।
ধন্যবাদ, ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ দিদিকে উল্কা সংঘের পক্ষ থেকে।
দিলীপ দা, দিদি যথেষ্ট ব্যস্ততার মধ্যে আপনাদের মধ্যে এসেছেন এবং একটু মাইকটা একটু এবং
বন্ধ হবে না।
পাশাপাশি বলি যে কি দিদির জন্য কি শুভেচ্ছা?
দিদি আমাদের এই উল্কা সংঘকে প্রথম থেকেই আমাদের খুব ভালোবাসেন, আমাদের প্রত্যেকটা সদস্যকে আমাদের নিজেদের আপন করে নিয়েছেন এবং এর প্রতি আমরা দিদির কাছে চিরকৃতজ্ঞ। এবং দিদি শুধু ভালোবাসেন না, দিদি আমাদের কিছু কিছু সময় বিভিন্ন রকম অনুদান আমরা যেটা মাননীয়া আমাদের দেন সেটাও দিদির হাত থেকে আমরা পাই। এটার জন্য আমরা দিদিকে অশেষ ধন্যবাদ জানাবো, আমরা কৃতজ্ঞতা বোধ করবো। আর দিদি যে প্রতিবারই আমাদের সঙ্গে জগদ্ধাত্রী পুজোয় আসেন, এর জন্যে আমরা আন্তরিকভাবে দিদির কাছে কৃতজ্ঞ। এবং উপস্থিত সকল সকল সভ্যগণ যারা এসেন, বিকাশ দা, আমাদের মনোজ দা, এদের কাছে প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ এবং প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। যেভাবে এ গণ।